আগে বাংলাদেশ টিমে সুযোগ পেয়েছিলাম, যদিও আমি ওয়ান ডে ডেবু হয়েছিল আমার এপ্রিলে।
টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সুপার এইটের ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। এই ম্যাচটি বাংলাদেশের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। আফগানিস্তান প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে একশো ষোলো রানের টার্গেট দেয় বাংলাদেশকে। যে টার্গেটটা বাংলাদেশ যদি বারো ওভার এক বলে নিতে পারত তাহলে বাংলাদেশ সরাসরি সেমিফাইনালে চলে যেত। তবে বারো ওভার এক বল তো দূরের কথা, বাংলাদেশ এই ম্যাচটি জিততেই পারেনি। ইজি একটি ম্যাচ ছিল বাংলাদেশের জন্য, কিন্তু সেই ম্যাচটিও বাংলাদেশ হেরে গেল। বলা যায় বাংলাদেশ ক্রিকেট টিম সবাইকে হতাশ করেছে আজকের ম্যাচের মধ্য দিয়ে। তাই তো এবার বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে কথা বলেছেন বাংলাদেশের অন্যতম সফল প্লেয়ার মোহাম্মদ আশরাফুল। আশরাফুল বলেন, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এবারে বাংলাদেশের বোলিংটা সবচাইতে ভালো ছিল, কিন্তু ব্যাটিং ইউনিট সবচাইতে খারাপ করেছে আমি বলবো। কেননা কোনো ব্যাটারই ভালোভাবে খেলতে পারেনি এবারের আসরে। আমি মনে করি বাংলাদেশের এখনও অনেক কিছুই শেখার রয়েছে। এভাবে যদি খেলে তাহলে ভবিষ্যতে ভালো কিছু হবে না, এমন কথাই বলেছেন মোহাম্মদ আশরাফুল।